বালুকার বিরুনিয়া ইউনিয়নের কংসেরকুল গ্রামের মোহাম্মদ আলামিন হোসেনের প্রায় আটশো পেঁপে গাছ কেটে ফেলেন দুর্বৃত্তরা। আলামিন ও স্থানীয়রা জানান, ষোলো একর ফিশারির চারপাশে প্রায় আট শতাধিক পেঁপে গাছ রোপণ করেন প্রায় দুই মাস পূর্বে। পেঁপে গাছগুলিতে ফলন দেওয়ার সময়ে হিংসাত্মক মনোভাব নিয়ে একুশে এপ্রিল রাতের আধারে দুর্বৃত্তরা এই গাছগুলি কেটে ফেলেন। এ ঘটনায় আলামিন বাদী হয়ে বালুকা থানায় একটি অভিযোগ দায়ের করেন। স্থানীয়দের দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের আইনের আওতায় আনা হোক।
শাস্তি তো তার আইন মতো বালা শাস্তি। এই চারাটি যখন হ্যাঁ ক্ষতি করে যখন যাইতাছে, তখন ওই প্রজেক্ট মালিক যদি এই পাশ দাঁড়াইতো, তখন ওই মুহূর্তে হেরম হেরম।
তারপর সকাল যে সময় হয় তখন আমরা আসছি, এসে দেখি চারা গাছগুলা কেটে ফেলছে। রাতের আধারে কখন বা কারা কাটছে এটা আমি সঠিক বলতে পারি না, কারণ এটা হিংসাবোধক কাজ। কারণ আমার সাথে যাদের মোটামুটি ফিশারি বাবদ যাদের সাথে গন্ডগোল বা রেশারেশি আছে, আমার টার্গেট যে তারাই এসব করেছে।
Jannatul Faruqui, I B M television.